Hello everyone, good morning and welcome back to my channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 5:45, এখন আমরা রেডি হব। তো বাইরের অবস্থাটা তোমাদের এখন দেখাই জাস্ট। তো এখন জাস্ট 6টা বাজতে চায়, তো এই সময়ের অবস্থা দেখো পুরো অন্ধকার। আজকে সকাল সকাল রেডি হয়ে আমরা সকলে যাব ফ্যামিলি পিকনিকে, তো দারুণ মজা হবে আজকে। তো চলো, এখন আমি রেডি হইনি, স্নান করে যাব সকালবেলায়, একটু ফ্রেশ না হয়ে গেলে ভালো লাগে না। তো চলো ফ্রেশ হয়নি, আবার পরে কথা হচ্ছে।
Hello everyone, welcome back to my channel. এটা হচ্ছে আয়না কুমারী।
হয়ে গেছে আর তুমি কি আয়না কুমার? তুমি তো সবার চেয়ে লেট, দেখো আমি ফার্স্ট। তো যাই হোক, এখনও রেডি হতে পারিনি, আমি কিন্তু ফুল রেডি। আমি একদম শীতের সাথে লড়াই করার জন্য রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ একদম
মোজাও পারে আয়নার সামনে গিয়ে।
সব একদম টুপি টুপি চাদর টাদর নিয়ে নিয়েছি, কারণ সকালবেলা প্রচণ্ড ঠান্ডা তো থাকেই। তো চলো বেরোনো যাক। তো অনেকেই যাচ্ছি, আমাদের এই বাড়ির সকলে তো যাচ্ছি, প্লাস আমাদের ওই বাড়ির সকলেই যাচ্ছি পিকনিকে, মানে ফ্যামিলি পিকনিক যেহেতু বললাম। তো চলো বেরোই, রেডি হয়ে গেছি সবাই। এখন ওই 6:45 মতন বাজে, বাইরে রয়েছে কুয়াশা এখনো। তো আমি রেডি হয়ে চলে এসেছি এই বাড়িতে, আর এই বাড়িতেও সবাই রেডি হয়ে রাস্তায় ওয়েট করছে কখন লরিতে উঠবে। ওই যে আমাদের লরি দাঁড়িয়ে আছে, ওইটাতে করেই যাবো আমরা। তো দেখো আমাদের বাড়ির সকলেই কিন্তু রাস্তাতে রয়েছে,
তুই ব্লগ পরে করবি একটু চ আমার সাথে।
আর ফ্যামিলি বাদেও কিছু কাছের লোক ছিল। তো এই যে একে একে সবাই লরিতে ওঠা স্টার্ট করে দিয়েছে, আমি তো আগেই উঠে গেছি।
তো আমরা এখন পিকনিকে যাচ্ছি। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে চওড়া, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়ি এগাচ্ছে। নে।
তো এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি পিকনিকের উদ্দেশ্যে, আমরা সকলে মিলে যাচ্ছি কৈখালি। আর এই ভিডিওটা না অনেক দিন আগের, বুঝতেই পারছো তখন প্রচণ্ড শীত ছিল সেই সময়ের ভিডিও। আমার চ্যানেলে কিছু প্রবলেমের জন্য আমি vlog দিতে পারছিলাম না, তো সেই কারণে এই vlogটা অনেকটাই লেট হয়ে গেছে দিতে। তো অনেক vlogই জমে রয়েছে, তো আস্তে আস্তে সবই আপলোড করব। তো তোমরা দেখতে থাকো আমাদের পিকনিক জার্নিটা। তো আমরা সবাই মিলে ভীষণ আনন্দ করতে করতে যাচ্ছিলাম, এবং কি আমরা গাড়িতে বক্সও চালিয়েছিলাম। তো ভেবেছিলাম ওখানে গিয়ে ভীষণ মজা হবে, বাট সেটা আর হলো না। তার মধ্যেই ঘটে গেল একটা বিপদ। আর আমাদের মাঝে পল্টু তো ভীষণ মজা করছিল, গান বন্ধ হয়ে গেলে বলছিল গান চালাও গান চালাও নাচবো। তো ও ভীষণ মজা করেছিল। তো কী দুর্ঘটনা ঘটেছিল তোমরা পুরো vlogটা দেখো, তাহলেই জানতে পারবে। আমরা খুব এক্সাইটেড ছিলাম, বাট শেষে সব কিছুই নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, তো আমরা চলে এসেছি কৈখালি পিকনিক স্পটে। এসেই জায়গাটাতে এসেই মনটা সত্যি কথা ভেঙে গেছে। যতটা মানে ভেবেছিলাম জায়গাটা সুন্দর হবে, বাট একদমই আমার ভালো লাগেনি। আর আমাদের এখানে কারোরই ভালো লাগেনি। একটু হেঁটে গেলে এইসব জায়গা পড়বে। তবে আমরা একটু এদিকে আসলে একটু জঙ্গল, এরকম নদীর চটঠর আশা করি, মানে যাতে আমরা নামতে পারি নদীর কাছাকাছি। তো সেই জন্যই এখানে আসা, এরকম জঙ্গল পাবো, নদীর চর পাবো। তো এখানে এরকম কিছুই নেই, অনেকটা হেঁটে যেতে হবে। মানে আমরা যেখানে পিকনিক করছি তার আশেপাশে সেরকম কিছুই নেই, ওই মাঠ দেখতে পেলে। তো আমার তো পার্সোনালি একদমই ভালো লাগেনি, আর আমাদের কারোরই ভালো লাগেনি জায়গাটা। আমাদের সকলেরই ইচ্ছে ছিল যে নদীর চরে বসে পিকনিক করার, তো কেউই জানতো না যে জায়গাটা এইরকম। তো এই তো আর কি।
আমরা চলে এসেছি কৈখালিতে। তো এখানে নদীটাই বিশেষ করে আকর্ষণীয় দেখার মতন। দেখো এপার ওপার কিচ্ছু দেখা যাচ্ছে না নদী।
আর বাচ্চা কাচ্চারা এখানে খেলাধুলা শুরু করে দিয়েছে। আর ওইদিকে হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট স্যুপ। তো রান্না করছে আমার বর আর আমার জামাইবাবু। আর এছাড়াও কলা পাউরুটি নিয়ে আসা হয়েছিল, সেটা এখন আমরা খেয়ে নিচ্ছি। তো সকালে এখন টিফিন হচ্ছে, রুটি কলা, আর ওদিকে তো স্যুপ হচ্ছে, বসে গেছে কড়াইয়ে স্যুপ। সব বাদরের মতন কলা খাচ্ছে। এই যে মুরগিও কলা খাচ্ছে এখানে। কি খাচ্ছ? কাজে ব্যস্ত, খাবে না, একদম জলের গ্লাস নিয়ে পড়ে আছে।
এই যে ফাইনালি আমরা স্যুপ পেয়ে গেছি হাতে। সবাই স্যুপ খেতে ব্যস্ত। দিদি কেমন? দিদি চামচটা শুধুমাত্রই দেখানোর জন্য হাত দিয়েই খেতে হচ্ছে। চিকেনগুলো বড় বড় চিকেন। এই যে
এখানে গিয়ে আমাদের বক্স হয়ে গেছে বন্ধ, চলছিল না, বক্স হচ্ছিল ডিস্টার্ব। আমরা অন্য লোকের বক্সের গানের আওয়াজে একটু নাচছিলাম। তো ভাবো আমরা ভেবেছিলাম একটু বক্স চালিয়ে নাচ টাচ করবো, সব কিচ্ছু হয়নি। তো আমরা এখন বেরিয়ে পড়েছিলাম সাইট সিন দেখতে। দেখার মধ্যে এখানে নদীটাই সত্যি অসাধারণ দেখতে লাগছিলো, এপার ওপার কিছু দেখা যাচ্ছিল না, এটাই বেশ ভালো লেগেছে, এছাড়া সেরকম কিছুই নয়।
এটা ভিডিও হচ্ছে।
তো নদীর ধারে এসেছি সবাই মিলে, এখন নদীর ধারে সবাই মিলে বেল খাচ্ছে, দেখো বেল মাখা খাচ্ছে নদীর ধারে সবাই। উফ, জাস্ট ওয়াও, কেমন লাগছে?
দিদি ভীষণ ভালো,
দেখেই যাবো। আর এখানে খুব গরম, এই যে একটা লঞ্চ যাচ্ছে নদীর ঘাটের সামনে দিয়ে, এটা ঘাট নয় ঠিক, এই যে এরকম সবাই বেল মাখা খেতেই ব্যস্ত। তো এবার আমরা ঢুকছিলাম একটা আশ্রম, এখানে একটা আশ্রম ছিল বেশ সুন্দর, বাট এইখানে যাওয়া অবধি তো সব ঠিক ছিল, বেরোনোর সময় ঘটলো সেই বিপদটা। তো এখানে চারিদিকে দেখো খুব সুন্দর গাছগাছালা ভর্তি, ফুলে একদম ভরপুর, সিজনের ফুল সব। তো আমরা এতক্ষণেও কেউ ভাবতে পারিনি যে এরকম একটা বিপদ আমাদের সাথে ঘটবে এখানে এসে। তো আমরা কৈখালির মধ্যে একটা মন্দির রয়েছে, সেখানেই চলে এসেছি। চারিদিকে জাস্ট অপূর্ব, মানে ফুলের বাগান, এত সুন্দর লাগছে চারিদিকটা দেখো। তো আশ্রমের ভিতর ঢোকার পর আমরা সকলে ফ্যামিলি ফটো তুলেছিলাম, বেশ মজা করছিলাম। তারপর হঠাৎ মানে যখন আমরা আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি তখনই জেঠুর আস্তে আস্তে শরীরটা প্রচণ্ড খারাপ হতে থাকে, মানে ভালোই ছিল সকাল থেকে সুস্থ স্বাভাবিক। তো যখন ও বেরিয়ে যাচ্ছে তখন বলছে আমার প্রচণ্ড বুকে ব্যথা করছে, বমি পাচ্ছে। তো আমরা তো কিছুই বুঝতে পারছি না যে কী হলো, হঠাৎ করে মানে সেন্সলেস মতন হয়ে যাচ্ছিলো। আমরা তো ছোটাছুটি করছি এদিক ওদিক, মানে কিছুই তো চিনি না এখানে যে কোথায় কী আছে না আছে। তো সাথে সাথে আমাদের মানে আমার বড়দিদের গাড়ি নিয়ে এসেছিলো যেহেতু, সেই গাড়িতে করে সাথে সাথে কাছে একটা হসপিটালে পৌঁছে মানে নিয়ে গেল। নিয়ে গিয়ে ওখান থেকে বললো যে কিছু হয়নি, গ্যাস উঠে গেছে। সকালে পাউরুটি আর কলাটা যেহেতু খাওয়া হয়েছে, ওটা খাওয়ার ফলেই জেঠুর গ্যাস উঠে গেছিলো। তো তারপর ওখান থেকে ওষুধ দিয়ে জেঠুকে ছেড়ে দিয়েছিল। তারপর জেঠু একটু ঘুমিয়ে নিয়ে স্বাভাবিক হয়ে গেছিলো। আমরা তো প্রচণ্ডই ভয় পেয়েছিলাম যে কিছু হয়ে গেল কি হঠাৎ এখানে এসে। তো তারপর জেঠু ঠিক হয়ে গেছিলো। আমরা তারপর তো আর কিছুই মানে করিনি সেভাবে, জেঠু সুস্থ হয়ে মানে এই যে আমরা এখন আবার এক জায়গায় ঘুরতে এসেছি দেখো। তো জেঠু এখন স্বাভাবিক হয়ে গেছে ঘুম থেকে উঠে, তারপর আমরাই ঘুরতে গেছি, নয়তো আমাদের সকলেরই মুডটা অফ হয়ে গেছিলো পিকনিকে গিয়ে। এই না নামিস না, পড়ে যাবি। দেখো ফুল করাতে করাতে জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে আমাদের দিদি। আর যদি বাঘ আসে তাহলে বাঘের একটা খুব
দেবে দেবে,
ওই আর একটা কুল গাছ, ওই কুল গাছটা অনেক কুল আছে।
বাঘের একটা খুব সুন্দর লাঞ্চ হয়ে যাবে।
ওই সামনে আর একটা বড় কুল গাছ আছে গো।
সামনে একটা কুল গাছ আছে দিদি।
ওই যে দেখা যাচ্ছে কুল আছে।
চলো চলো সামনে যাবো, চলো।
এত তাড়াতাড়ি
দেখা
নেই,
এত তাড়াতাড়ি বাঘের লাঞ্চ হতে হবে না, চলে আসুন।
টক দিও না।
চলো আর নেই, চলো নেই, মানছে মানছে।
হালকা টক বেশি কষ।
এত তাড়াতাড়ি বাঘের লাঞ্চ হতে হবে না, চলে আসুন।
পাকাগুলো দে করে।
তো এই যে দেখো জেঠু খেতেও বসে পড়েছে স্বাভাবিকভাবে। এই যে আকাশি কালারের যে শার্ট পরে রয়েছে ওটাই। তো আমাদের এই পিকনিকে মেনু হয়েছিল সাদা ভাত, মাছের মাথা দিয়ে ডাল, ভোলা মাছের ঝাল আর মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি আর সবশেষে একটা মিষ্টি পান। আর এই সব রান্নাই করেছে দুই জামাই, আমার বর আর আমার বদ্দির বর। তো ওরা সেভাবে ঘুরতেই পারিনি, যদিও এখানে সেরকম একটা ঘোরার কিছুই নেই, ওই তো একটু জঙ্গল একটু নদী, এই সেরকম কিছুই নেই বলতে গেলে। আর নদীর চরেও সেরকম নামা যায়নি, তো ওরা সেটুকুনিও যেতে পারেনি, আমরা যা ঘুরেছি। তো এই তো এবার আমাদের বাড়ি ফেরার সময় হয়ে এসেছে। আমরা জাস্ট লরিতে উঠেছি, উঠে বক্সটা চালানো হয়েছে, তখন দেখছে যে গান চলছে, তো আমরা একটু বাড়ি যাওয়ার সময় লরিতে উঠে নেচে নিয়েছি।
বাবা উঠে যা গাড়িতে।
তো এই যে এবার নাচতে নাচতে চললাম বাড়ি, সবাই মিলে পরিবারের সকলে মিলে খুব মজা করলাম একসাথে। সত্যি এই সব না হলে পরিবারের সবাই একসাথে হওয়াও হয় না, আর এরকম মজাও কিন্তু সচরাচর হয় না। তো চলো আজকের মতন ভিডিওটা এইভাবেই শেষ করে দিলাম রাস্তায় যেতে যেতে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট।